আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, লতিরাজ কচু বিষয়ে কিছু আলোচনা করব। এই যে আমাদের যে লতির ধরনগুলি দেখেন, যে লম্বা লম্বা কি সুন্দর লতি, এগুলো হচ্ছে অরিজিনাল বাড়ি এক লতিরাজ কচু। অন্য অন্য আবাদের সাথে কচুটা আপনার চাষাবাদ করলে দেখা যায় প্রতি সপ্তাহে 5 মণ 6 মণ করে লতি উৎপাদন করতে পারবেন। দেখেন প্রতিটি গাছে ডাগরে ডাগরে লতি বের হয় এই বাড়ি এক লতিরাজ কচু। তো এই কচুটা রোপণ করার নিয়ম হচ্ছে লাইনে এক হাত পর পর, অর্থাৎ ইরাধান যেমনভাবে কাদা বানায় ওই রকম। আর বেলে দোআঁশ মাটিতে লতিরাজ কচু চাষাবাদ করলে সর্বোচ্চ ভালো হবে, কারণ বেলে দোআঁশ মাটিতে যদি লতিরাজ কচু চাষাবাদ করেন তাহলে দেখা যাবে যে ফলনের সংখ্যা ভালো থাকবে। একদিন পানি দিলে সাকসিক পানি যাতে বেঁধে থাকে এরকম জমিতে আপনারা লতিরাজ কচু চাষাবাদ করবেন। আর আমরা 2 টাকা পিস মূল্যে বাংলাদেশের প্রতিটি জেলায় এই লতিরাজ কচুর চারা সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।